হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই Masrul Agro Farm এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ আজকে আমার এই মুরগিটার বয়স হচ্ছে আপনার ১৫ দিন। তো ১৫ দিনে আসলে কিন্তু আমরা একটা চেঞ্জ করি, সেটা হচ্ছে সবচেয়ে বড় চেঞ্জ খাবারের পরিবর্তনটা করি। তো আজকে হচ্ছে ১৫ দিন, এই জন্য খাবার আমরা পরিবর্তন করছি। এরে প্রথম তো আমরা প্রি স্টার্টার খাওয়াই, তারপরে স্টার্টার এবং লাস্টে এখন যে বয়সটা ১৫ দিন বয়স। তো এই বয়সে হচ্ছে আপনার গ্রোয়ার ধরাইছি আর কি, ব্রয়লার গ্রোয়ার যেইটা দেখতে পারতেছেন এইটা। হ্যাঁ, আমি বলছিলাম যে আসলে ১ থেকে ৩০ দিন পর্যন্ত আমরা কিভাবে লালন পালন করি, কোনো সমস্যা হয় কিনা আমাদের মুরগিটার, এবং কখন কি মেডিসিন কি খাবার খাওয়াচ্ছি সেই সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করে নিব। তো আজকে তার ধারাবাহিকতায় বজায় রাখার জন্য আজকে হচ্ছে ১৫তম দিন। তো আজকে শেয়ার করব আসলে আমাদের মুরগিটা কি অবস্থা আছে এবং কি কি ঔষধ খাওয়াইছি এবং খাবার খাওয়াচ্ছি, আজকে সেইটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি বরাবর ২-৩ ব্যাচ হচ্ছে আস্থার খাবারের সাথে যুক্ত ছিলাম এবং এই ফার্স্ট হচ্ছে আমি আস্থার বাচ্চা তুলছি। আমি আমার খামারে এর আগে আস্থা কোম্পানির বাচ্চা কিন্তু আমি তুলি নেই। তো এবার হচ্ছে অ্যাট ফার্স্ট আমি বাচ্চাটা তুলছি। তবে এটা ছিল আস্থার রসের বাচ্চা। অবশ্যই আপনারা জানবেন যে রসের বাচ্চাটা কিন্তু সবথেকে বেশি ভালো হয়ে থাকে সব কোম্পানিরই, এবং দামেও একটু বেশি হয়, ঠিক আছে। আর এই বাচ্চাটা যখন তুলছিলাম ১৫ দিন আগে, সেই সময় দাম ছিল হচ্ছে আপনার ৪৬ টাকা করে পার পিস, ৪৬ টাকা করে এই। আর আজকে যেহেতু ১৫ দিন, তো আজকে হচ্ছে আমরা গ্রোয়ার দিয়েছি। তো গ্রোয়ার দেওয়ার কিন্তু একটা অবশ্যই নিয়ম আছে, আপনারা অনেকে জানেন, আর যারা না জানেন তো অবশ্যই এই ভিডিওতে জানবেন। তো আমরা যখন গ্রোয়ার খাবারটা দেই অবশ্যই মিক্স করে দেব গ্রোয়ার খাবার এবং যে স্টার্টার খাবারটা আছে, স্টার্টার ফিড, সেই ফিডটা কিন্তু আমরা মিক্সড করে তারপরে খাওয়াবো। কারণটা হচ্ছে একসাথে যদি আমরা এই বড় দানার খাবারটা গ্রোয়ারটা দেই তাহলে ওদের খাইতে একটু অসুবিধা হতে পারে, যদি কোনো মুরগি একটু সাইজ ছোট থাকে তো অবশ্যই, এবং পেটেও একটু সমস্যা হতে পারে। এই কারণে বলি কি যে আপনারা যখন এই স্টার্টার থেকে গ্রোয়ারে যাবেন তখন অবশ্যই খাবারটা মিক্সড করে তারপরে দিবেন। ওর এক চামচ এর এক চামচ এবার দিয়ে মিক্সড করে দিলে দেখা যাচ্ছে যে ভালো একটা রেজাল্ট, ভালো একটা ফলাফল এবং খাওয়ার রুচিটা ঠিক থাকবে, ঠিক আছে। খাবার দাবারটা আগের মতোই থাকবে। তা না হলে দেখা যাচ্ছে অনেক সময় একটু বাথরুমের সমস্যা হয়, এইটাই। আর সকালে যে পানিটা আজকে দিয়েছি দুপুরে, সকালে, সেইটা সাদা পানি ব্যবহার করেছিলাম। আমি চাচ্ছি যে এই ব্যাচে মুরগিটা একটু সাদামাটাভাবে লালন পালন করব, কারণ যত ঔষধ কম খরচ করে পারা যায় সেইটা আমি চেষ্টা করতেছি। এবং রাতে যে পানিটা যাবে সেই পানিতে আমরা কিন্তু জিঙ্ক যে ঔষধটা আছে জিঙ্কটা খাওয়াবো। তো এই ছিল আজকে। আরেকটা অনেক আসলে গুরুত্বপূর্ণ কথা, সেইটা হচ্ছে যে একটা ভাই কমেন্ট করছিলেন বারবার যে আসলে বিলাস যে খামার আছে, একটা ইউটিউব চ্যানেল আছে, তো এই চ্যানেল সম্পর্কে কিছু হয়তো বলতে। এখন আমি আসলে কি বলবো সেই বিষয়টাই ভাই আসলে বুঝতে পারিনি। আপনি যদি ক্লিয়ার আমাকে একটু কমেন্ট করতে পারেন তাহলে আমার জন্য একটু সুবিধা হবে যে আপনি আসলে ওই যে খামারটা আছে বা ইউটিউব চ্যানেলটা আছে ওই চ্যানেলের কি সম্পর্কে জানতে চাচ্ছেন, হ্যাঁ, যে ভিডিও কেমন দেয় বা কি, আমি আসলে বুঝতে পারিনি আপনার প্রশ্নটা ভাই, ঠিক আছে? যে তার ইউটিউব চ্যানেল সম্পর্কে আমি কি বলবো আপনাকে, হ্যাঁ, যদি একটু বুঝাই বলতেন যে তার লালন পালন কি সঠিক না বেঠিক এইটা নাকি, ঠিক আছে, যদি একটু বলতেন তাহলে আমি অবশ্যই ভিডিওতে আমি বলতে পারতাম। কিন্তু আমি তার চ্যানেলে দেখছি গেছি, সেও আমাদের মতোই লালন পালন করে। ওই যে দেখলাম একটা ভিডিওতে যে ভ্যাকসিন করায় না, হ্যাঁ আমিও তো এই যে এই ব্যাচে কোনো ভ্যাকসিন করাইনি, কারণ এই যে আজকে 15 দিন পর্যন্ত, এই পর্যন্ত 3টা ভ্যাকসিন অলরেডি হয়ে যেত, রানীক্ষেত, গামবোরো, রানীক্ষেত, হ্যাঁ এই ধরনের ভ্যাকসিন কিন্তু অলরেডি 3টে হয়ে যেত, আমি কিন্তু একটা ভ্যাকসিন এবার করাইনি, ঠিক আছে। আপনারা দেখতে পারছেন, যেহেতু যদি কেউ একদিন থেকে দেখেন যে একদিন থেকে আজকে এই 15 দিন পর্যন্ত প্রত্যেকটা ভিডিও দেখে থাকেন, তাহলে দেখবেন যে কোনো ভিডিও মানে কোনো ভিডিওতে আমি কিন্তু বলিনি যে ভ্যাকসিন করাচ্ছি আজকে বা আগামীকাল ভ্যাকসিন করাবো, করাইনি। তো গরমের দিন আসলে এবার এর আগের ব্যাচও আমি যে মুরগিটা লালন পালন করছি অবশ্যই সেই ব্যাচটারেও আমি ভ্যাকসিন করাইনি। তো ভ্যাকসিন শীতের সময় করাইতে হবে এইটা, ঠিক আছে, 4টে ভ্যাকসিনই করাবো, তো এখন দরকার হয় না এই জন্য করাইনি। আর ভাই কোন সম্পর্কে জানতে চান আসলে একটু যদি কাইন্ডলি আমাকে বুঝাই বলেন তাহলে আমি আপনাদের ই করবো। আর একটা বিষয় হচ্ছে এর আগের যে ভিডিওটা দিছিলাম সেইটাই যে অটো ড্রিঙ্কার আসলে মারাত্মক লেভেলের সুবিধা আছে। হ্যাঁ দেখেন কত সুন্দর পানি খাচ্ছে, যার যার মতো করে পানিটা খাচ্ছে, আর কত কাছে পটটা থাকে, হ্যাঁ অনেক সুবিধা, পানি দিতে অনেক অনেক সুবিধা। আর অনেকের দাম জিজ্ঞেস করছিলেন যে ভাই এটা কত, আমি ও গ্যাসে ভিডিওতেও বলছি যে এটা হচ্ছে আপনার 350 টাকা করে আমি কিনা, হ্যাঁ তারপরে কেরিং খরচ আছে, এই সে অনেক মানে ইয়া আছে, তারপরে যে আপনার আনা সেইটাও আমার ভিতরে, কুরিয়ার সার্ভিসের যে ভাড়াটা সেইটাও আমার ভিতরে পড়ছে, তাতে দেখা যাচ্ছে প্রায় 400 টাকা পড়ে যায়, ঠিক আছে। সেট পেট এই সেই করতে আরও বেশি লাগে, তবে সুবিধা আছে, একবার লাগাইলে অনেক দিন নিশ্চয়তা থাকে এবং এইটা একটা টোটাল ভিডিও দেবো, কারণ হচ্ছে আমি এখনও ট্যাঙ্কিটা সেট আপ করতে পারিনি। আমি অর্ডার দিচ্ছি। সচরাচর ৫০০ লিটারের ট্যাঙ্কি পাওয়া যায়, পানির ট্যাঙ্কি, কিন্তু আমি হচ্ছে ৩০০ লিটারের একটা পানির অর্ডার দিচ্ছি। ওই ৩০০ লিটার, বেশি বড় পানির ট্যাঙ্কি হইলে একটু সমস্যা হতে পারে, বা ঔষধ পানি এগুলো, এই জন্য। তো ভিডিও বড় হয়ে গেলে আপনারা দেখার ওইভাবে ইয়া থাকে না। তো কে কীভাবে আসলে মুরগিটা লালন পালন করতেছেন এবং আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছেন কিনা একটু কাইন্ডলি কমেন্ট করবেন। এবং যদি একটা রিকোয়েস্ট থাকবে ছোট ভাই হিসেবে, আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে আপনার টাকা পয়সা কিছুই লাগবে না, তবে আমি ভিডিও আপলোড করার সাথেই আপনার কাছে সবার প্রথমে চলে যাবে, এইটা হচ্ছে আপনার সুবিধা। তো অনুরোধ থাকবে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে আগামীকালকে। ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।